বিয়ে শাদী খুদার হাতে, খুদার কলম নড়ে না, খুদায় যারে শিল মারে সেই শিল আর ফিরে না।
বিয়ে শাদী খুদার হাতে, খুদার কলম লড়ে না, খুদায় যারে শিল মারে সেই শিল আর ফিরে না। বিয়ে শাদী খুদার হাতে, খুদার কলম লড়ে না, খুদায় যারে শিল মারে সেই শিল আর ফিরে না।
যার বউটা কালা,
ও কালারে কালা, কালারে কালা, কালারে কালা।
I high,
যার বউটা কালা এ তেরে কপাল বালা রে, যার বউটা কালা এ তেরে কপাল বালা রে, যার বউটা কালা এ তার কপাল বালা রে।
রাস্তাঘাটে চলার সময় কারো নজর পড়ে না,
রাস্তাঘাটে চলার সময় কারো নজর পড়ে না। বিয়ে শাদী খুদার হাতে, খুদার কলম লড়ে না, খুদায় যারে শিল মারে সেই শিল আর ফিরে না। বিয়ে শাদী খুদার হাতে, খুদার কলম লড়ে না, খুদায় যারে শিল মারে সেই শিল আর ফিরে না।
যার বউটা দোলা,
দোলার সাদা, দোলার সাদা, দোলার সাদা, যার বউটা দোলা এ তেরে।